নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা আজকে আমিও বানিয়ে নিলাম। যদিও আগে পরে কোনো দিনই বানাইনি, চিতই পিঠা অনেকবার বানিয়েছি, কিন্তু এটা চিতই পিঠারই বলতে গেলে কিছুটা হলেও কপি ভার্সন। তো যাই হোক, আমি আজকে পিঠা বানাবো। প্রথমে হালকা করে চুলার আঁচটা জ্বালিয়ে এই তাওয়াটা বসিয়ে দিয়েছি, আর কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি 3 মুঠ পরিমাণ চাল নিয়েছি, যে নষ্ট হলে অল্পর উপর দিয়ে যাক। আধা ঘন্টার মতন আতপ চাল, শুধুমাত্র আতপ চাল। এখানে আতপ চাল বলতে যেই চালটা সিদ্ধ করা হয় না, পিঠা খাওয়ার জন্য নেওয়া হয়, ওই চালটা নিয়ে পিঠা তৈরি করার জন্য চালগুলো ব্লেন্ড করে নিব। চাইলে পাটায় বেটে নেওয়াও যাবে, তবে একটু মোটামুটি এরই মধ্যে তো ব্লেন্ড করা শেষ। এবার গোলাটা নামিয়ে নিব। আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি, ওই যে বললাম ভেবেছি যে নষ্ট হয় না কি রিস্ক নিতে চাইনি। তবে প্রথমে আপনাদের আমি একদম গ্যারান্টি সহ বলতে পারি, আপনারা একটুও রিস্ক নেবেন না। আমার এই ভিডিওটি দেখে যারা প্রথম বানাবেন, মানে নতুন বানাবেন, তারা কিন্তু নির্ভয়ে বানাতে পারেন। এই পিঠাটা দিয়ে ভর্তা খাওয়ার জন্য আমি ভর্তা রেডি করে নিচ্ছি। আর ভর্তার জন্য এখানে নিয়েছি কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। হালকা তেলের মধ্যে ভর্তা করে নিব। এই ভর্তাটা আপনারা আমাকে মাঝে মধ্যেই পিঠা দিয়ে খাওয়ার জন্য করতে দেখেন, বেশ মজারই হয় খেতে। আর মাংস রান্না করা ছিল, মাংসের ঝোল দিয়েও কিন্তু খাওয়া যাবে পিঠাটা। যদিও এই পিঠা হাঁসের মাংস দিয়ে খাই দেখি বেশিরভাগই, মানে ভাইরাল হয়েছে হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য। পিঠাটা আমি ভাইরাল হওয়ার জন্য বানাইনি, আমার খুব ইচ্ছা ছিল যে এই পিঠাটা বানাবো, কেমন হয় দেখতে খেতে, আমি একটু হলেও টেস্টটা নিব। আজকে আমি চেষ্টা করেছি আর আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত দেখুন আল্লাহ আমাকে কি করলো, সাকসেস না আনসাকসেস। এবার আসি তাওয়ার ব্যাপারে। যখন আমি এই তাওয়াটার মধ্যে পিঠা করি তখন আপুরা বলে এটা আমি কোথায় পেয়েছি। মাটির হাঁড়ি পাতিল যারা বিক্রি করে তাদের দোকানেই পেয়ে যাবেন। আমি এটা যশোর থেকে নিয়ে এসেছিলাম, মানে যখন যশোরে থাকতাম তখন কেনা, আর সঙ্গেই ছিল, যার জন্য এখন প্রায় 3-4 বছর পরে এখন চাইলেই আমি এটা বানাতে পারছি, মানে নামিয়ে নিয়েছি বানাবো বলে। এটা আমি মাঝে মধ্যে দেখা যায় চিতই পিঠা বানাই, আর আজকে তো বানাবো খোলা জালি পিঠা। মাশাল্লাহ দেখুন কত সুন্দর হচ্ছে, মানে হবে বলে আশা করতেছি। তবে একটা টেনশন ছিল মাথার মধ্যে, যখন আমি পিঠাটা তুলতে যাব তুলতে পারবো কিনা, নিচে লেগে যাবে কিনা। কিন্তু দেখুন কত সুন্দর একদম একবারেই হয়ে গেছে। অনেক বেশি শান্তি লাগতেছিল মনের মধ্যে যে যাক অবশেষে আমি সাকসেস। এবার খেয়ে দেখব টেস্টটা কেমন হয়। ডিম দেওয়ার কারণে পিঠাটা খুব সুন্দরভাবে ছিদ্র হয়েছে এবং সুন্দর একটা ফ্লেভারও আছে। তার সাথে যেটা হয়েছে, এই যে তাওয়াটা একটু তেল দিয়ে তো পরিষ্কার করে নিয়েছি, যার জন্য অনায়াসেই উঠে যাচ্ছে। খোলা জালির পিঠার বিশেষত্বই হচ্ছে ডিম। ডিম না দিলে এরকম ঝাঁঝালো হবে না, মানে ঝাঁঝরা হবে না, যেটাকে বলে হাজার ছিদ্রযুক্ত পিঠাটা হবে না। তো আমি খুবই কম পরিমাণে তো গোলা নিয়েছিলাম, যার জন্য একটা ডিম দিয়েছি। আমার মনে হয় আমার ডিমের পরিমাণ একটু বেশি হয়েছে, হয়তো আর একটু গোলা হলে ভালো হতো। আমি তো একদম বললাম না, 3 মুঠ পরিমাণ চাল নিয়েছি একটা ডিমের জন্য। 8 থেকে 10টা পিঠা হবে, তাহলে সুন্দরভাবে হবে। আর আমার এখানে প্রায় 5 থেকে 6টা পিঠার মতন হয়েছে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক খুশি।